আমরা কি তাহলে মাথা নিচু করব ওই শয়তানদের জন্য? আমরা মাথা নিচু করবো ওই ক্রিমিনালদের জন্য যারা আমার ভারতবর্ষের ভারতবাসীকে যারা হত্যা করছে? আমরা এর প্রতিবাদ চাই। সেই সাথে সাথে একটি দলকে বিসর্জন করতে হবে ভারতবর্ষের বুক থেকে, সেটা হচ্ছে বিজেপি। কারণ এই বিজেপির প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আরএসএস এর ছেলেমেয়েরা হত্যা করছে ভারতবর্ষের ভারতবাসীকে। একটা ভোটের মূল্য যা, মমতা ব্যানার্জির ভোটের মূল্য তাই। যদি মমতা ব্যানার্জি আজকে পরিযায়ী শ্রমিককে রক্ষা না করতে পারে, তাহলে মুখ্যমন্ত্রী থাকা না থাকার সমান। আমরা চাই যে মুখ্যমন্ত্রী অবিলম্বে আমাদের দেশের বাঙালি যারা পশ্চিমবাংলা বিভিন্ন রাজ্যে পেটের জ্বালায় গেছে তাদেরকে স্বাধীনভাবে নিয়ে আসুক। অন্তত তারা ওই রাজ্যে অন্তত গণহত্যা থেকে রেহাই পাক। এ রাজ্যে আসুক, লতা পাতা খেয়ে মানুষ বেঁচে থাক, পশুর মতন জীবনযাপন করুক, তাতেও তারা শান্তি পাবে।
ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর অত্যাচার হচ্ছে, কি বলবেন?
এই পরিবেশটা ছিল না, যেহেতু ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ। আমরা এই দু থেকে তিন মাসের মধ্যে যেটা দেখতে পাচ্ছি, একটা স্বেচ্ছাসেবী সংগঠন হিসাবে দাবি করে আরএসএস, কিন্তু এই আরএসএসকে প্রত্যাখ্যান করেছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু। আজকে যে আরএসএসকে আমরা দেশপ্রেমিক হিসাবে মনে করতাম, সেই আরএসএস আজকের আদিবাসীদেরকে গলা কেটে দিচ্ছে, মুসলিমদেরকে বেধড়কভাবে দাড়ি টুপি দেখে দেখলেই তাদেরকে হত্যা করছে। কিন্তু আজকে ওরা কনস্টিটিউশনকেও তারা মানছে না। আসল দেশদ্রোহী তো তারা পরিণত হয়েছে। কিন্তু ভারত সরকার এবং যে রাজ্যে এই ঘটনাগুলো ঘটছে সেই রাজ্যের মুখ্যমন্ত্রীরা তারা কেন নীরব? কারণ তারা গণতান্ত্রিক পদ্ধতিতে আজকের এই জায়গা পেয়েছে। সে মুখ্যমন্ত্রী বলুন এবং যারা পড়াশোনা করে বিডিও, এসডিও, ডিএম হয়েছেন এবং প্রশাসনে যারা দায়িত্ব নিয়ে বসে আছেন তারাও পড়াশোনা করে বড় হয়েছে। আর এই পরিযায়ী শ্রমিককে হত্যা করা মানে এটা ভারতবর্ষের লজ্জা। একজন পরিযায়ী পরিযায়ী শ্রমিক তার কাজ কি? তার পেটের অন্ন জোগানোর জন্য সে বাইরে কাজে যায়, তাই বলে তাকে হত্যা করতে হবে? তাই বলে তার স্বাধীনতাকে কেড়ে নিতে হবে? এই লজ্জা ভারতবর্ষের লজ্জা। আমরা এই জন্য দেশটাকে স্বাধীনতা নিয়ে আসেনি। আমাদের স্বাধীনতার পথ দেখিয়ে গিয়েছিল ডক্টর আম্বেদকর, দেখিয়ে গিয়েছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসু, বিনয় বাদল দীনেশ, কাজী নজরুল ইসলাম, দেখিয়ে গিয়েছিলেন এপিজে আব্দুল কালাম। আমরা সেই ভারতবর্ষের ভারতবাসী। এটা একটা অন্যায় অত্যাচার হয়েছে। আমরা এই প্রতিবাদের জন্য আজকের কলকাতার বুকে, কলকাতা যেহেতু রাজধানী, এই রাজধানী শহরে রাজধানী শহরে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা সম্মান করি, মমতা ব্যানার্জিকে। মমতা ব্যানার্জির এর প্রতিবাদে নামুন ময়দানে। যদি প্রতিবাদে না নামেন তাহলে সাধারণ মানুষ ভেবে নেবে একটা ভোটের মূল্য যা, মমতা ব্যানার্জির ভোটের মূল্য তাই। যদি মমতা ব্যানার্জি আজকে পরিযায়ী শ্রমিককে রক্ষা না করতে পারে, তাহলে মুখ্যমন্ত্রী থাকা না থাকার সমান। আমরা চাই যে মুখ্যমন্ত্রী অবিলম্বে আমাদের দেশের বাঙালি যারা পশ্চিমবাংলা বিভিন্ন রাজ্যে পেটের জ্বালায় গেছে তাদেরকে স্বাধীনভাবে নিয়ে আসুক। অন্তত তারা ওই রাজ্যে অন্তত গণহত্যা থেকে রেহাই পাক। এ রাজ্যে আসুক, লতা পাতা খেয়ে মানুষ বেঁচে থাক, পশুর মতন জীবনযাপন করুক, তাতেও তারা শান্তি পাবে। কিন্তু আজকে ভারতবর্ষ ঊনবিংশ শতাব্দীতে দাঁড়িয়ে আমরা একটা কঠিন রূপ দেখতে পাচ্ছি। আমরা চাই সেই সাথে সাথে একটি দলকে বিসর্জন করতে হবে ভারতবর্ষের বুক থেকে, সেটা হচ্ছে বিজেপি। কারণ এই বিজেপির প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আরএসএস এর ছেলেমেয়েরা হত্যা করছে ভারতবর্ষের ভারতবাসীকে। ওরা তাহলে এই দেশের মানুষ নয়। আজকে যে আরএসএস করে সেও তো ভারতবর্ষের ভূমিপুত্র। আজকে তার এই স্বভাব চরিত্র গঠন হলো কি করে? তার জন্য লিগ্যাল অ্যাকশন পুলিশ প্রশাসনের করার দরকার ছিল। আজকে পুলিশ প্রশাসন কেন তাদেরকে অ্যারেস্ট করছে না? আমরা পশ্চিমবাংলা থেকে যদি আওয়াজ তুলি, আমার মনে হয় এই পশ্চিমবাংলা গোটা ভারতবর্ষকে সূর্যের আলো দেখিয়েছিল, এই পশ্চিমবাংলাই পারে পারে মুক্তির পথ দেখাতে।
যেটা হচ্ছে আ, এইভাবে যদি চলতে থাকে তাহলে তো দেখা যাবে একটা সময় গৃহযুদ্ধ লেগে যাবে ভারতবর্ষে।
গৃহযুদ্ধ আমরা দেখেছি জার্মানিতে, আমরা দেখেছি এই ধর্মের কারণে গ্রিস, রোম, প্যারিস শহর ধ্বংস হয়ে গেছিল। ধর্মটা কি? ধর্ম একটা রক্ষা করার জায়গা। যে ধর্ম মানুষকে রক্ষা করার জন্য একটা ধর্ম স্থান তৈরি হয়েছে, আজকে সেই ধর্ম স্থানকেও আজকে সুরক্ষিত দিতে পারছে না সরকার। সরকারের ব্যর্থতা। পাবলিকের মধ্যে থেকে চোর, গুন্ডা, বদমাশ তৈরি হতে পারে, সেটা দেখভাল করার জন্য পুলিশ প্রশাসন আছে। আমরা কি তাহলে মাথা নিচু করব ওই শয়তানদের জন্য? আমরা মাথা নিচু করবো ওই ক্রিমিনালদের জন্য যারা আমার ভারতবর্ষের ভারতবাসীকে যারা হত্যা করছে? আমরা এর প্রতিবাদ চাই।
ধন্যবাদ।
এত।